আমরা এমন একটি বাংলাদেশ কল্পনা করি, যেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারকে প্রতিস্থাপন করবে সততা, সেবা ও জবাবদিহিতা। যেখানে শিক্ষায়, কর্মসংস্থানে, উদ্যোক্তা তৈরিতে ও নেতৃত্বের প্রতিটি তরুণ সমাজ মর্যাদার দাবিদার এবং দেশের উন্নয়নে সমানভাবে অবদান রাখার অধিকার রাখে। 12ই আগস্ট দেশের প্রতিটি জেলা থেকে আসা যুব শক্তির ডেলিগেটেড নেতৃবৃন্দ একত্রিত হবেন। সঙ্গে থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, যুব সংগঠন সমূহ এবং জাতিসংঘ ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। আমাদের এই উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রতিটি প্রান্তরের যুব সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমরা এমন একটি বাংলাদেশ কল্পনা করি, যেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারকে প্রতিস্থাপন করবে সততা, সেবা ও জবাবদিহিতা। যেখানে শিক্ষায়, কর্মসংস্থানে, উদ্যোক্তা তৈরিতে ও নেতৃত্বের সুযোগে শহর ও গ্রামের তরুণরা সমানভাবে সুবিধা ভোগ করবে। যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা ও বাণিজ্যে তরুণদের উদ্ভাবনী ক্ষমতা বিকশিত হবে। যেখানে বৈচিত্র্য উদযাপিত হবে এবং ধর্ম, জাতি বা লিঙ্গ প্রতিবন্ধকতার কারণে কোনো তরুণ বাংলাদেশে আর পিছিয়ে থাকবে না। যেখানে নীতি নির্ধারণ ও নেতৃত্বে তরুণদের সমান সম্মান ও স্থান থাকবে। জাতীয় যুব সম্মেলন 2025-এ আমরা উন্মোচন করব আমাদের বাংলাদেশের যুব ইশতেহার। এটি কোনো দীর্ঘ কোনো নীতির কোনো প্রস্তাব নয়, বরং সরাসরি জনগণের একটি প্রতিশ্রুতিপত্র। সেই ইশতেহারে জোর দেওয়া হবে সকলের জন্য মর্যাদা, সমান সুযোগ, সৎ নেতৃত্ব এবং জাতীয় ঐক্যের। সম্মেলনের শেষে আমরা নেব এক ঐক্যবদ্ধ যুব শপথ, যেখানে প্রতিটি অংশগ্রহণকারী অঙ্গীকার করবে যে তারা সরকারে, বিরোধী দলে বা সংসদের বাইরে যেখানেই থাকুক না কেন, জনগণের আস্থা কখনো তারা ভঙ্গ করবে না এবং জনগণের সম্পদ কখনো তারা অপব্যবহার করবে না। এটি কেবল আরেকটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি প্রতিশ্রুতির একটি মহাসমাবেশ এবং মূল্যবোধের ঘোষণা এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচনের এক পদক্ষেপ। আমরা বাংলাদেশের সকল তরুণ নাগরিক সমাজ, শুভানুধ্যায়ী ও গণমাধ্যমকে আগামী 12ই আগস্ট মঙ্গলবার কেআইবি অডিটোরিয়ামে আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
বাংলাদেশে আমরা নতুন বন্দোবস্ত কায়েম করতে চাই। বাংলাদেশের মধ্যে আমরা গতানুগতিক যে রাজনীতি, সেই রাজনীতি আমরা পরিবর্তন ঘটাতে চাই। আমরা যখনই সিস্টেম ভাঙার কথা বলেছি, আমাদের এই সিস্টেম এর সাথে স্বার্থ সংশ্লিষ্ট যারা রয়েছে, তারা সকলে তরুণদেরকে পিছিয়ে দেওয়ার জন্য, তরুণরা যেন রাজনীতি থেকে যেন তারা বিমুখ হয়ে যায়, সেজন্য কিন্তু তারা সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে এবং বর্তমানেও তারা সক্রিয়। আমরা মনে করি যে আমরা যে পরিবর্তনের বয়ান নিয়ে যে আমরা বর্তমানে রাজনীতির ময়দানে আমরা আছি, সেই বয়ান অবশ্যই আমরা বাস্তবায়ন করতে পারবো সবার সম্মিলিত সহযোগিতার মাধ্যমে। কিন্তু আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের কাছ থেকে আমরা সেই রাজনৈতিক সহযোগিতা আমরা পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যে কোনো তরুণদের বা আমাদের যে এই গণ অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন, তাদেরকে বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নাই যে আজকে তাদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা তারা অব্যাহত রাখছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যখনই কিছু একটা করছে বা এনসি